Hello everyone viewers, welcome to my YouTube channel. এটা হচ্ছে আপনাদের সান প্রো, যেটা আপনাদের পাওয়ার উইপিরা। এটা হচ্ছে আপনাদের চ্যাম্পিয়ন মডেল 2024 সালের নতুন আপডেট মডেল মেশিন, যেটা আপনাদের হানি গ্রিন টেক কোম্পানি। এটা হচ্ছে আপনাদের 2024 সালের নতুন ভেতরিন মডেল লঞ্চ হয়েছে। আপনারা বলে ভাবতেছেন এই গাড়িটা নেবেন, যেটা ধান কাটা রাইস কাটিং মেশিন। তো আপনাদের জন্য কিন্তু আমরা নতুন মেশিন নিয়ে হাজির হলাম, যেটা তিনটা গিয়ার থাকবে, ব্যাক গিয়ার থাকবে, সামন গিয়ার থাকবে। তো আমাদের শোরুমের ভেতরে আপনাদেরকে কিন্তু আমরা ডেমো করে দেখাচ্ছি। তো এই যে চ্যাম্পিয়ন মডেলের হানি গ্রিন টেক গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7.5 HP বেলালা গাড়ি, যেটা আপনাদের সাইড ব্রেক থাকবে, ক্লাচ থাকবে, যেটা ফার্মারদের আমাদের স্টক দেখতে পাচ্ছেন। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি স্টকে রাখা রয়েছে। তো গাড়িটার ডেমোটা দেখতে পাচ্ছেন, খুবই হেভি কোয়ালিটির গাড়ি, যেটা আপনাদের চ্যাম্পিয়ন মডেল। এই চাকাগুলো থাকবে একদম দামদার চাকা থাকবে, যেটা আপনাদের প্রিমিয়াম মডেল থাকবে। হ্যাঁ, এই গাড়িটা আপনাদের 3.5 লিটার যেটা আপনাদের ফিউল ট্যাঙ্ক থাকবে, মানে পেট্রোল ইঞ্জিন। আপনারা এক ঘন্টায় 1 লিটার তেল দিয়ে 3 বিঘা থেকে 3.5 বিঘা এই গাড়ি দিয়ে আপনারা ধান কাটতে পারবেন। ও আপনারা এই মেশিন যদি নিতে চান তো আমাদের স্ক্রিন অনুযায়ী নম্বরে কন্ট্যাক্ট করুন। সারা ভারতবর্ষে কিন্তু আপনারা হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি দিয়ে মেশিন নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 8 থেকে 80 বছর বছর একটা ন্যাজুয়াল মানুষও এই মেশিনটিকে অপারেট করতে পারবে। আর আমাদের এই যে গাড়িগুলো রয়েছে, এটা কিন্তু 2024 সালের নতুন ভ্যাথরিন মডেল লঞ্চ হয়েছে। যারা যারা রাইস কাটিং মেশিন নেবেন বলে ভাবনা চিন্তা করতেছেন, যেহেতু আমাদের সিজন এসে গিয়েছে, তারা তারা কিন্তু এই সময় ডিসকাউন্ট চলতেছে। এই ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট করে আমরা কিন্তু মেশিন দিয়ে দেবো, যেটা আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। আবার আমাদের শোরুমে যদি কেউ কেউ আসতে চান তো আমাদের শোরুম হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কুচবিহারে, যেটা দিনহাটা গসানিমারিতে আমাদের শোরুম আছে। এই শোরুমে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। ও যারা যারা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে আপনাদের আসতে অসুবিধা হবে, কোনো সমস্যা নেই দর্শক বন্ধুরা। আপনারা আমাদেরকে আপনার যে আধার কার্ড অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেস দিলে কিন্তু আপনার মেশিন আমরা বাড়িতে পৌঁছে দেবো। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটি যে দেখতে পাচ্ছেন, এই নম্বরে কন্ট্যাক্ট করলে সারা ভারতবর্ষে ডেলিভারি পেয়ে যাবেন। যেটা হচ্ছে দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটা চ্যাম্পিয়ন মডেল 2024 সালের নতুন বেহতরিন মডেল। চ্যাম্পিয়ন মানে আপনারা বুঝে গেছেন, ভারতবর্ষের এমন কোনো জিনিস নেই যে জিনিসটা চ্যাম্পিয়ন হয়, সেই জিনিসটা চ্যাম্পিয়ন মানে সবার কাছে খুব ভালো জিনিস। চ্যাম্পিয়ন নামটা কিন্তু দর্শক বন্ধুরা সহজে হয় না। চ্যাম্পিয়নের সার্ভিসটা ভালো রয়েছে দেখে এর নাম রয়েছে চ্যাম্পিয়ন মডেল, যেটা হানি গ্রিন টেক ও কিষান কার্ড, এই দুইটা হচ্ছে টপার মডেল। সবচাইতে ভালো কোয়ালিটির মেশিন হচ্ছে হানি গ্রিন টেক। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা যে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরটিতে অনুযায়ী আপনারা কন্ট্যাক্ট করলে ভারতবর্ষের এমন যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। ও আমাদের কাছ থেকে কিন্তু শুধু এই ধান কাটা গাড়ি না, আমাদের কাছে রাইস মিল, যেটা ধান ভাঙানো মেশিন, গম হলুদ ভুট্টা ভাঙানো মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণ আপনারা 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা কিন্তু 1 বিঘা ধান অনায়াসে কাটতে পারবেন এই গাড়িটা দিয়ে, যেটা আপনারা 500 থেকে 600 গ্রাম তেল ক্রয় করে একদম আপনারা টানা এই মেশিন 12 ঘন্টা নিড়াই গুড়াই ধান কাটতে পারবেন। ধন্যবাদ।